তোমার ধরায় দিতে পারতাম, কিন্তু তোমার জবান থেকে একটা মহামানবের নাম শুনলাম, মোহাম্মদের নামটা শোনার পরে অন্তরটা লেগে গেল। বাবাজি একটু সময় দেন গো বাবা, বহু বিধর্মীরা এই বয়ানখানা শুনে মুসলমান হয়ে গেছে। একটু বাজান ধৈর্য ধরতে হবে রে বাবা, তাড়াহুড়া করবেন না বাবা। অনেক মুরব্বী বাবা আছেন, প্রাকৃতিক সমস্যা থাকতে পারে, কোনো না কোনো বাজান পেশাব পায়খানা জরুরত থাকতে পারে। মুরব্বী বাবা বাবা আমরা উঠবো না। আপনারা তো জানেন এই বিজয় ভাই কিন্তু আজকে দিয়ে ছয়তম ওয়াজ করলো, ঘন্টার পর ঘন্টা আলোচনা হলো আজকে। ও ভাই গো, জীবনের শেষ বয়ান করে আমি বয়ান করছি। এই যে ব্রাহ্মণ লোকটা কান্দে আর বলে, বেটারে আমি তোরে ধরায় দিতে পারলেন টাকার লোভে, কিন্তু তোর মুখ থেকে যে মোহাম্মদের নামটা যে শুনলাম, শোনার পরে কেমন যেন আমার মায়া লেগে গেল। তবে বেটা, আ বেটা, যেহেতু তুমি তোমার অ্যাড্রেস আর ফিরে যেতে পারবা না, সিদ্ধান্ত নিয়েছো তুমি এই দেশেই থাকবা, তোমার ধর্ম বেটা তুমি তোমার পরিচয়টা গোপন রাখবা, তুমি যে মুসলমান তুমি কাউকে বলবা না। ছেলেটা কান্দা ডাক দিয়ে বলে, চাচা তাইলে থাকবো কই, কান ঘরে যাব। এই মুরব্বি কান্দা ডাক দিয়ে বলেন, বেটারে চিন্তা করিও না, মনে যদি কষ্ট নাও আর নাও রে বেটা, আমি আমার নিজ বোনের বাড়িতে তোমাকে আশ্রয় দিব। বোনটা আমার বিধবা, বোনটা আমার কোনো ছেলে নাই, বোনটার একমাত্র মেয়ে আছে, এই বাড়িতে যায় তোমাকে আমি নিয়ে যাব, তবে তুমি চুপ থাকবা, আমি যা বলবো তুমি হ্যাঁ হ্যাঁ বলবা। ছেলেটা বলতেছে আমি ঠিক আছে, পেটও বাঁচাবো পিঠে বাঁচাবো, যাই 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 যাই, আমি চলে যাই আপনার সাথে। তার আমাকে এমন ধরো। আমার বন্ধুগণ, মহিলা কান্দার বলে, ভাইয়া আপনি জানেন আমি গরিব মানুষ, আমি দিন আনি দিন খাই, নুন আনতে আমার পান্তা ফুরায়, মানুষের বাড়িতে আমি জি চাকরানির কাজ করি, গৃহপলিতার কাজ করি, এই ছেলেটাকে আমি কোথায় থেকে খাবার দেই? অ ভাই, সারাদিন মানুষের বাড়িতে আমি ঝি চাকরানির কর্ম করি, যতটুকু খাদ্য বাইরে ভাই, এতটুকু খাদ্য আমি আমার বেটির জন্য কষ্টটা হয়ে যায়, আমার এই বেটাটাকে আমি কোথা থেকে দেব? বাজানরা, হাফেজ আবুল বারাকাতে কোরআনের জ্ঞান আছে, কোরআনের এলেম আছে। হাফেজ আবুল বারাকাত চট করে মহিলার হাত ধরলেন, হাত ধরে ডাক দিয়ে বলতেছেন, ও মা গো মা, আমার খাবার নিয়ে আপনার টেনশন করবেন না। ওগো মা, আমার মা নাই বাবা নাই, ও মা গো আপনি শুধু আমার থাকতে দেন গো মা, আমি আমার নিজের কামাই করে নিজে খাবো, আপনি শুধু আমারে থাকতে দেন। এইবার ভদ্র মহিলা মায়া লেগে গেল। বাজান আপনারা জানেন মহিলা মা কিন্তু অনেক পছন্দ করে। এই যে আমার মৃত রাসেলের মাকে আমি অনেক ভালোবাসি। এই যে রাসেলের কবরটাকে তুমি আল্লাহ জান্নাতের টুকরা বানায়া দাও। আয় আল্লাহ, রেজাউল ভাইয়ের ছেলে অনেক আমার সাথে ছিল আল্লাহ, সেই ছেলের জন্য আজকে ছয়তম মাহফিল, বিশেষ করে আমি দোয়া করবো ইনশাআল্লাহ। এই মহিলাটার গর্ভের না, মহিলাটা থাকতে দিল। অনেক লম্বা কথা সংকেত করে দিলাম রে বাবা। এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস চলে যায়। আমার ভাইরা সকালবেলা যায়, সারাদিন জঙ্গলে কাঠ কাটে। আমার বন্ধুগণ বিকাল বেলা বাজান রে খড়ি বিক্রি করে আনাজ তরি তরকারি কিনে আনে, মা বোনদের জন্য কামাই রুজি করে খাদ্য গ্রহণ করে নিয়ে আসে। আরে বাবাজি, ছয় মাস ভালোই চললো, কিন্তু হঠাৎ করে এমন একটা আজাব গজব এসে গেল। হঠাৎ করে এই বাচ্চা ছেলেটা ছয় মাসের ভিতরে কোনোদিন দেখে নাই বুড়ি কান্দে, বুড়ির মেয়ে কান্দে। ও হঠাৎ করে আবার সন্ধ্যাবেলা যখন বাড়িতে আসছে, বাড়িতে এসে দেখে বুড়ি কান্দে, বুড়ির মেয়ে কান্দে, ছেলেটা তিলে তিলে কান্দে, বলে ও মালিক, যেইভাবে মা কান্দে না ছেলের মাবুদ গো, কি জানো কোনো সমস্যা হইল, কি জানো কোনো সমস্যা হলো, আমার তো জানা নাই। এইবার ছেলেটা বাজারের টোপলাটা মাটিতে থইয়া আস্তে করে বৃদ্ধ মহিলার কাছে গেল। ও গো মা গো মা, কেন তুমি কান্দো বলো, তোমার কি হয়েছে মা? মহিলা কান্দার বলে, বাবা রে, জানি না তোমার ধর্ম কোনটা, তোমার বাড়ি কই, তোমার ঘর কই, বাবা এতটুকু আমি তোমাকে জানতে চাই। ও বাবা, তুমি এই দেশে যেই দিন আসছো ওই দিন নদীর ধারে সাগরের কিনারে তুমি কি কোনো মন্দির দেখতে পাসো নাকি? বলে হ্যাঁ, একটা না কয়েকটা মন্দির দেখছি। কয় এই মন্দিরের তিন দিনের একটা অনেক বড় মন্দির। বলে হ্যাঁ অনেক বড়। এই বড় মহিলার বড় মন্দিরটা মিনার অনেক অনেক উঁচা। বলে বাজান রে, এই মন্দিরের একটা কাহিনী আছে। বলে কি কাহিনী গো মা? মহিলা কান্দান বলে মা, ওই মন্দিরের কাহিনী হলো আমার দেশের সরকার, আমার দেশের প্রেসিডেন্ট ঘোষণা করে দিয়েছে, আমার দেশের প্রেসিডেন্টের সিদ্ধান্ত অনুযায়ী, আইন অনুযায়ী ওই মন্দিরের প্রতি ছয় মাস অন্তর অন্তর একটা বালিকা মেয়েকে, একটা মেয়েকে বউ সাজায়া মন্দিরের ভিতরে দিতে হয়, নববধূকে দিতে হয় মন্দিরের ভিতরে।
বিশাল এক আকৃতির এক দানব আসে। রাত্রে বারোটার পরে এসে মেয়েটাকে ভক্ষণ করে, মেয়েটার সাথে কান চরিতা করে, মেয়েটার সাথে হত্যা করে মেরে ফেলে দিয়ে চলে যায়। আরে বাবা, পরের দিন সকালবেলায় মা আর বাবা বাচ্চার হুকুম মতে গো মেয়েটার লাশ নিয়ে আসতে হয়। এরপরে কেউ শ্মশানে পড়ায়, কেউ তাকে মাটি দিয়ে রাখে। ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, মা কিছুই তো বুঝতেছি না, এগুলো যা বলতেছেন এগুলো তো অন্যের কথা, আপনি কেন কান্দেন গো মা, কেন কান্দেন, কেন কান্দেন গো মা, আপনার কথা বলেন। ডাক দিয়ে বলতেছেন, বাবারে আমি কান্দিছি, এতদিন আমার মেয়ের নাম আসে নাই, হঠাৎ করে বাচ্চার দরবার থেকে আমার এই বাপ মার নাম এসে গেছে, আমার মেয়েটাকে বউ সাজায় মন্দির দিতে হবে মন্দিরে। মা বোনেরা কোনো দিকে নজর নাই। এতক্ষণ থেকে যে এত বক্তার ওয়াজ শুনলেন রে বাবা, এই যে বিজয় ভাইয়ের মাহফিলে আসলেন, কেন আমরা আসবো না এই বাবাজি? কারণ এত সংখ্যক খুবই লোক বাবা, সব সময় আল্লাহ তাআলা বড় বড় মঞ্চে আমাদেরকে আপনাদের দোয়ায় নিয়ে যায়। আমিও আমার মনটাকে ফ্রেশ করে নিয়ে নিলাম, আপনাদের মনের ভিতরে একটু আল্লাহ তাআলার রহমতের আনন্দ দিয়ে দিলাম। বাজান রে, এ বাজান, যারা দাঁড়িয়ে আছেন প্লিজ দাঁড়িয়ে থাকেন, আর কোনো দিকে নজর নড়াচড়া করো না। এ বাজান, এ যুবক ভাই, জীবনে অনেক জায়গায় গেছো, অনেক হুজুরের ওয়াজ শুনেছেন, অনেক বক্তার মুখে ওয়াজ শুনছো। আজকে আমি একটা বয়ান বলে যাই, আমি কমল দুগজির ছেলে, এ বাজান, আমি আমি আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। যে বাজান, আল্লাহ তাআলা আর আয়াতের ভিতরে কি জানাইয়া দেয়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইলাহি ওয়া বিল ওয়ালিদাইনি ইনসানা। আল্লাহ রে, আল্লাহ তাআলা জানাইয়া দেয়, এ দুনিয়ার মানুষ তোমরা জানি না লও, আল্লাহ তাআলা ছাড়া কারো ইবাদত কইরো না, আমি আল্লাহ তাআলা ছাড়া আমি কারো ইবাদত কইরো না, আর কারো উপাসনা তোমরা কইরো না, কিন্তু এর পরে তোমরা তোমাদের মা বাবার খেদমত করো। কিন্তু এ কমল দুগসির মা বোনেরা, হাই রে, এত সুন্দর মাহফিলের ব্যবস্থা করে হলো, দিন দিন চলে যায়, মা বাবার খেদমত নাই। এ বন্ধু, কিন্তু ওই মা বাবা কেমন কষ্ট দাও। আইরে ভাইরে, ডক্টর গুলোর কাছে একটু জেনে নিও, যেই মাটা প্রসব বেদনা সহ্য করেছে, ওই মাটাকে একটু জিজ্ঞেস করিও। আরে ডক্টর গুলো দুনিয়ার যারা ডক্টর, যারা যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে, তারা বলতেছে সেই মাটা যখন একবার গর্ভের ভিতরে একটা সন্তান ব্যথাটা সহ্য করে, এই ব্যথাটা আর অন্য কোন জাতির হয় না। এত কষ্ট করবে তারা। দুনিয়ার কোন সামান্য মানুষ, সাধারণ মানুষ এইরকম ব্যথা সহ্য করতে পারে না। এ বাজান, আজকে ওই মা বাবার আমরা খেদমত করি না বাইরে। আজকে এমন একটা জামানার ভিতরে আছে, সেই জামানার ভিতরে নতুন বিবাহ করার পরে দেখবেন নতুন বউটারে নিয়া কত আনন্দর সাথে, কিন্তু বোন অন্য ঘরে মা বাবা বৃদ্ধ হয়ে আছে, ওই মা বাবার দিকে তাকায় না। এমন সন্তান আপনার এলাকায় আছে, আছে রে বাবা। এ বাজান, আজকে যার মা বাবার নামে কষ্ট দিয়েছ, এ বন্ধু।